চ্যাট প্রথমে থাকা মানুষটাও সময় চলে যায় ব্লক লিস্টে কল লিস্টের প্রথমে থাকা মানুষটাও কোনো একদিন চলে যায় ব্ল্যাক লিস্টে তিনবেলা নিয়ম করে যে মানুষটার খোঁজ নেওয়া হতো কেয়ার করা হতো বছরের পর বছর পেরিয়ে গেলেও কখনো জানা হয় না মানুষটা কেমন আছে দিনে চব্বিশ ঘন্টা কথা হতো যে মানুষটার সাথে যার সাথে কথা না হলে রাতে ঘুম হতো না ভুল করেও তার কখনো ডায়াল করে ওঠে না যে মানুষটাকে না দেখলে বুকের ভেতর হাহাকার করে উঠত চারিদিক শূন্য শূন্য লাগত সেই মানুষটার চেহারাটাও কোনো এক সময় ঝাপসা হয়ে যায় চেষ্টা করেও তার আগের মতো করে মনে করা যায় না আসলে সময়ের সাথে সাথে একদিন সব কিছু বদলে যায় চ্যাটলিস্ট প্রিয় মুখ সব শুধু বদলায় না স্মৃতি তবে কেউ তা যত্ন করে বুকের বাম পাশে আজীবন রেখে দেয় আর কেউ তা শূন্যে উড়িয়ে দেয় সব কিছু আবার নতুন করে শুরু করে